আজ সাবিত্রীর মন বেশ ফুরফুরে ছিল। মেয়ে পূজার জন্মদিন আসছে, অনেকদিন পর মেয়েটা কলকাতায় ফিরবে, তাই আজ তিনি নিজেই তার সাদা প্রাইভেট কারটি নিয়ে বেরিয়েছেন। পূজা হলেন এই শহরের ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট। সাবিত্রী তার মেয়েকে নিয়ে খুব গর্ব করেন। মেয়ের জন্য প্রিয় পারফিউম আর একটা ভালো শাড়ি কিনবেন। গাড়ি চালাচ্ছিলেন সাবিত্রী নিজেই। গাড়ি তখন এক ব্যস্ত মোড়ে। হঠাৎ করেই ট্রাফিক সিগন্যালে তোয়াক্কা না করে একদল লোক রাস্তা পার হতে শুরু করায় তীব্র ব্রেক কষতে হল সাবিত্রীকে। ঠিক তখনই তার গাড়ির জানালার কাঁচের ওপর কেউ সজোরে থাপ্পড় মারল। এই মেম সাহেব, দেখতে পাস না? মেরে দিচ্ছিলি তো। সাবিত্রী চমকে জানালার দিকে তাকালেন। খাকি উর্দিতে একজন পুলিশ অফিসার, কিন্তু তার দাঁড়ানোর ভঙ্গি, চোখের দৃষ্টি বা কথা বলার ধরনে বিন্দুমাত্র পেশাদারিত্বের ছাপ নেই, বরং তাতে ছিল এক ধরনের পাশবিক উল্লাস। লোকটার নাম এসআই অর্জুন সিং, কলকাতা পুলিশের এক কুখ্যাত নাম। এই এলাকার সমস্ত ড্রাইভার, হকার, ছোট দোকানদার তার নামে ভয়ে কাঁপে। ঘুষ, তোরাবাজি আর ক্ষমতার অপব্যবহার, এই ছিল তার মূল অস্ত্র। অর্জুনের তাড়া ছিল, এলাকার MP Sanjay yadav এর একটা গোপন মিটিংয়ের ব্যবস্থা করতে হবে। সঞ্জয় যাদব ছিলেন এই শহরের এক মূর্তিমান আতঙ্ক। বাইরে জনদরদি নেতা, কিন্তু ভেতরে এক ভয়ানক মাফিয়া। খুন, জবরদখল, চোরাচালান সবই চলত তার ইশারায়। আর অর্জুন সিং ছিল তার সেই ডান হাত, যে তার সমস্ত নোংরা কাজকে আইনি পোশাকের আড়ালে সম্পন্ন করত। সঞ্জয় যাদবের এমনই দাপট যে পুলিশ কমিশনারও তাকে সমীহ করে চলেন। বাকি অফিসাররা তো তার দাসের মতো। অর্জুন দেখল তার জিপটা জ্যামে আটকে, আর এই মহিলার দামি গাড়িটা সামনে। সে হুট করে সাবিত্রীর গাড়ির প্যাসেঞ্জার ডোরটা খুলে ভেতরে ঢুকে পড়ল। অর্জুন গর্জে উঠল, গাড়ি চালাও। সাবিত্রী সিং হতভম্ব, কি কি বলছেন আপনি? এভাবে গাড়িতে উঠলেন কেন? চুপ কর, আমি এসআই অর্জুন সিং, সরকারি কাজে দেরি হচ্ছে, সামনে নামিয়ে দিবি, জোরে চালা। সাবিত্রী ভয় পেলেন, একজন পুলিশ অফিসারের এই আচরণ। তিনি আর কথা না বাড়িয়ে অ্যাক্সেলারেটরে পা চাপলেন। লোকটার শরীর থেকে সস্তা মদের গন্ধ আর ঘামের উৎকট গন্ধ আসছে। আরও জোরে, ন্যাকামি করছিস, চালাতে পারিস না নাকি? অর্জুন চিৎকার করছিল। সাবিত্রীর হাত কাঁপছিল। তিনি অর্জুনের নির্দেশ মতো দ্রুত গতিতে গাড়ি চালিয়ে তাকে একটা গলির মুখে নামিয়ে দিলেন। অর্জুন নামার আগে একবার সাবিত্রীর দামি শাড়ি, হাতের চুড়ি আর গাড়ির ভেতরের সজ্জাটা ভালো করে মেপে নিল। একটা ক্রূর হাসি খেলে গেল তার ঠোঁটের কোণে। গাড়ি থেকে নামার পর হঠাৎ তার মাথায় একটা চিন্তা এলো। সে ভাবল, মহিলাটি দেখতে বেশ ধনী, এর কাছ থেকে কিছু টাকা হাতানো যাবে। পুজোর জন্য শপিংয়ের টাকাটা আজ এই বুড়ির কাছ থেকেই উঠবে। অর্জুন গাড়ির সামনে এসে দাঁড়ালো। এই ম্যাম সাহেব, নামো। সাবিত্রী বললেন, কি হয়েছে অফিসার? আমি তো আপনাকে পৌঁছে দিলাম। চুপ, নামতে বললাম, নামো।
সাবিত্রী গাড়ি থেকে নামতেই অর্জুন তার সেই কর্কশ গলায় চিৎকার শুরু করল, ম্যাডাম, আপনি বড্ড জোরে গাড়ি চালাচ্ছিলেন, হাই স্পিডিংয়ের জন্য ফাইন দিতে হবে। সাবিত্রী সিং অবাক হয়ে গেলেন, এই লোকটা বলে কি? স্যার, আপনি তো আমাকে দ্রুত চালাতে বললেন, আপনার তাড়া আছে বলে। অর্জুনের গলার স্বর সপ্তমে চড়ল,
এই, তোর এত সাহস, আমার কথার উপর কথা বলিস? আমি বলেছি জোরে চালাতে, প্রমাণ আছে? রাস্তায় লোক জড়ো হতে শুরু করেছে, সবাই দেখছে, কিন্তু কেউ এগিয়ে আসছে না। অর্জুন সিংয়ের সাথে লাগতে যাওয়ার সাহস এই তল্লাটে কারণ নেই। অর্জুন পৈশাসিক উল্লাসে বলল, আজ তোর খবর আছে, গাড়ির কাগজ দেখা। সাবিত্রী কাঁপা কাঁপা হাতে গ্লোভস বক্স থেকে গাড়ির সব কাগজপত্র বের করে অর্জুনের হাতে দিলেন। রেজিস্ট্রেশন, ইন্স্যুরেন্স, পলিউশন সার্টিফিকেট, সব কিছু নিখুঁত। অর্জুন কাগজগুলো দায়সারাভাবে উল্টে পাল্টে দেখল। সব ঠিক দেখে তার পিত্তি জ্বলে গেল। সে কাগজগুলো মাটিতে ছুঁড়ে ফেলে দিল। এই মহিলা, তোর গাড়ির কাগজ তো কিছুই ঠিক নেই, চল দশ হাজার টাকা বের কর, না হলে এখনই গাড়ি সিজ করে মামলা দিয়ে দেব, বাকি জীবন কোর্টে দৌড়াতে হবে। সাবিত্রীর চোখে জল এসে গেছিল। এই অপমান তার জীবনে প্রথম। তিনি দৃঢ় কিন্তু কাঁপা গলায় বললেন, স্যার, আমার সব কাগজ ঠিক আছে, আমি নিজে দেখেছি, আর আমি কেন আপনাকে টাকা দেব? আমি কোনো অন্যায় করিনি। এই কথাটি ছিল বারুদে আগুন দেওয়া মতো। তো টাকা দেবি না? না। তুই আমার মুখে মুখে তর্ক করিস? অর্জুনের চোখ দুটো লাল হয়ে গেল। সে চিৎকার করে উঠল, তোর মতো বড়লোকদের আমি চিনি, চল তোকে আজ আমি আইন শেখাচ্ছি। কিচ্ছু বোঝার আগেই এসআই অর্জুন সিং তার ভারী চেহারার সমস্ত শক্তি নিয়ে খোলা রাস্তায় একশো জন মানুষের সামনে সাবিত্রী সিংয়ের গালে সজোর এক চড় মারল। শব্দটা যেন ট্রাফিকের কোলাহল ভেদ করে প্রতিধ্বনিত হল। সাবিত্রী সিং টাল সামলাতে পারলেন না, মাটিতে লুটিয়ে পড়লেন, তার দামি চশমাটা ছিটকে পড়ল দূরে। চারপাশের মানুষজন স্তব্ধ, ভিড় জমেছে, কিন্তু সবাই নীরব দর্শক, কেউ একটা শব্দ করল না। অর্জুন আর প্যান্টে হাত মুছে বিজয়ের ভঙ্গিতে বলল, যা, গিয়ে যার কাছে পারিস নালিশ কর, এই এলাকার রাজা আমি, অর্জুন সিং। সাবিত্রী সিং তখন মাটিতে বসে কাঁদছেন। তার শারীরিক যন্ত্রণার চেয়েও মানসিক অপমানটা ছিল সহস্রগুণ বেশি। এই পুরো দৃশ্যটা কেউ একজন দেখছিল। রাস্তার ওপারের এক ক্যাফেতে বসেছিল রিয়া। সে পূজার কলেজের বন্ধু এবং একজন ফ্রিল্যান্স জার্নালিস্ট। সে অর্জুনকে চিনত। সে প্রথমে শুধু ছবি তুলছিল, কিন্তু চড় মারা দৃশ্যটা দেখে সে দ্রুত ভিডিও অন করে ফেলেছিল। অর্জুনের শেষ ডায়লগটাও রেকর্ড হয়ে গেছে। সেই ভিডিওটা দ্রুত পূজার পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিল, সাথে লিখল, পূজা, এক্ষুনি এটা দেখো, রবীন্দ্র সদন মোড়ে, আন্টি। জলপাইগুড়ির সার্কিট হাউস তখন ব্যস্ত। ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট পূজা সিং সবেমাত্র একটি দীর্ঘ মিটিং শেষ করেছেন। মিটিং শেষ করে তিনি নিজের চেম্বারে এসে বসলেন। ফোনটা ভাইব্রেশনে ছিল। হাতে নিতেই দেখলেন রিয়া পাঠানো ভিডিও ক্লিপ। পূজা ভিডিওটা প্লে করলেন। প্রথমে তিনি কিছুই বুঝলেন না। রবীন্দ্র সদন মোড়, অর্জুন সিং নামে একজন পুলিশ, টাকার দাবি। তারপরই দৃশ্যটা এলো। ভিডিওটা কাঁপছিল, কিন্তু দৃশ্যটা ছিল স্পষ্ট। তার মা তার মা সাবিত্রী সিং মাটিতে লুটিয়ে পড়ছেন একজন পুলিশ অফিসারের চড় খেয়ে। তিনি ভিডিওটা আবার দেখলেন, এবং আবার, এবং আবার। তার কান দিয়ে গরম ভাব বেরোচ্ছিল। যে মাকে তিনি কোনোদিন উঁচু গলায় কথা বলেননি, সেই মাকে আজ রাস্তার একজন গুন্ডা। পূজার চোখ দিয়ে জল নয়, আগুন ঝরছিল। তার ভেতরের জিলাধীশ সত্তাটা মুহূর্তের জন্য হারিয়ে গেল। জেগে উঠল এক ক্ষুব্ধ কন্যার সত্তা। কিন্তু পরক্ষণেই তিনি নিজেকে সামলে নিলেন। তিনি DM Puja Singh, তিনি আবেগতাড়িত হয়ে কিছু করতে পারেন না। তিনি ফোন তুললেন, আমার গাড়ি রেডি করতে বলো, এক্ষুনি, কলকাতা। কিন্তু ম্যাম, কাল তো নর্থ বেঙ্গল ডেভেলপমেন্ট বোর্ডের মিটিং। পূজা চিৎকার করে উঠলেন, ক্যান্সেল এভরিথিং। চার ঘন্টার দুরন্ত গতির ড্রাইভে তিনি কলকাতা পৌঁছলেন। বাড়ির দরজায় কলিং বেল বাজাতেই সাবিত্রী দরজা খুললেন। প্রথম দেখায় চেনা যাচ্ছিল না। গালের ওপর পাঁচ আঙুলের স্পষ্ট ছাপ ফুলে উঠেছে, লাল হয়ে আছে, চোখের জল শুকিয়ে গাল খসখসে। পূজা কোনো কথা বললেন না। ঘরে ঢুকলেন, ব্যাগটা সোফায় ছুঁড়ে ফেলে দিয়ে সোজা মায়ের সামনে দাঁড়ালেন। কে? তার গলার স্বর হিম শীতল। সাবিত্রী মেয়ের এই রূপ চিনতে পারলেন না। তিনি ভেবেছিলেন মেয়ে এসে কাঁদবে, তাকে জড়িয়ে ধরবে, কিন্তু এ কোন পূজা? কি হয়েছে মা, চুপ করে কেন? সাবিত্রী অবাক হয়ে বললেন, তুই তুই কিভাবে জানলি? সোশ্যাল মিডিয়াতে তোমার চড় খাওয়ার ভিডিওটা লক্ষ লক্ষ লোক দেখছে মা, আর তুমি আমাকে জিজ্ঞেস করছো আমি কিভাবে জানলাম? পূজার গলা ধরে এলো। পূজা প্লিজ, ওসব ছেড়ে দে। লোকটা ভালো না, খুব ক্ষমতা ওর, ওর পেছনে নাকি এমপি আছে। আমি চাই না তোর কোনো ক্ষতি হোক। সাবিত্রী মেয়ের হাত ধরলেন। পূজা মায়ের হাতটা শক্ত করে ধরলেন। ক্ষতি? মা, ক্ষতি যা হওয়ার তা হয়ে গেছে, শুধু তোমার নয়, আমারও। একজন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের মাকে যদি রাস্তার একটা গুন্ডা চড় মেরে পার পেয়ে যায়, তাহলে কাল থেকে আমি কোন মুখে সাধারণ মানুষকে ন্যায় বিচারের আশ্বাস দেব? পূজা মায়ের দিকে তাকিয়ে বললেন, আমি কথা দিচ্ছি মা, এই অপমানের প্রতিটা সেকেন্ডের হিসাব আমি নেব। ওই এসআই অর্জুন আর তার পেছনের MP Sanjay yadav, কাউকেই আমি ছাড়ব না। এটা তোমার মেয়ের নয়, এটা ডিএম পূজা সিংয়ের প্রতিজ্ঞা। সাবিত্রীর কণ্ঠে ভয়, তুই কি করবি? যা একজন ডিএমের করা উচিত, কিন্তু তার আগে আমি দেখতে চাই ওদের গর্তটা কত গভীর। তিনি নিজের পরিচয় গোপন করে সাধারণ এক মেয়ে হয়ে ওই পুলিশ স্টেশনে যাওয়ার সিদ্ধান্ত নিলেন। তিনি দেখতে চান সাধারণ মানুষের সাথে এরা ঠিক কী আচরণ করে।
পরদিন সকালে পূজা তার দামি শাড়ি পাল্টে একটা সাধারণ সুতির সালোয়ার কামিজ পরলেন। সাধারণ একটি অটো করে তিনি থানায় পৌঁছলেন। টালিগঞ্জের সেই কুখ্যাত থানা। বাইরে থেকেই তার জরাজীর্ণ দশা স্পষ্ট। পানের পিকের দাগে দেয়ালগুলো চিত্রবিচিত্র। পূজা ভেতরে ঢুকলেন। ডিউটি অফিসার এক মনে খবরের কাগজে চোখ বোলাচ্ছিলেন। পূজা গিয়ে ডেস্কে দাঁড়ালেন। Excuse me. Officer মুখ না তুলেই বললেন, কি চাই? আমি একটা অভিযোগ দায়ের করতে এসেছিলাম। অফিসার তাচ্ছিল্যের সাথে বললেন, কি অভিযোগ? খুন না ধর্ষণ? দেখছেন না কাজে ব্যস্ত?
আমার অভিযোগটা আপনাদেরই একজন অফিসারের বিরুদ্ধে, এসআই অর্জুন সিং। নামটা শোনার সাথে সাথে অফিসারের ভাবভঙ্গি পাল্টে গেল। তিনি খবরের কাগজটা নামিয়ে পূজাকে আপাদ মস্তক দেখলেন। কি নাম বললে? অর্জুন স্যার? তার বিরুদ্ধে অভিযোগ? হ্যাঁ, তিনি কাল রবীন্দ্রসদন মোড়ে একজন বয়স্ক মহিলাকে চড় মেরেছেন। আমি তার হয়ে এফআইআর করতে এসেছি। চুপ! ডিউটি অফিসার ধমকে উঠলেন, বেরিয়ে যা এখান থেকে, ফাজলামি করার জায়গা পাসনি। অর্জুন স্যারের বিরুদ্ধে কমপ্লেন করবি তুই? তোর সাহস তো কম নয়। কোন এনজিও থেকে পাঠিয়েছি তোকে? যা, ভাগ। দেখুন, আপনি আমার অভিযোগটা নিতে বাধ্য। পূজা তার কণ্ঠস্বর যথাসম্ভব শান্ত রেখে বললেন। ওরে বাবা, আইন শেখাতে এসেছিস? দাঁড়া, তোর আইন আমি শেখাচ্ছি। ঠিক তখনই থানার গেট দিয়ে সদর্পে প্রবেশ করল এসআই অর্জুন সিং। রাতের মদের রেশ তখনও কাটেনি। কিরে সমীর, সকাল সকাল কার সাথে এত চেঁচাচ্ছিস? অর্জুন তার সিটে গিয়ে বসল। দেখুন না স্যার, এই ছ্যামড়িটা নাকি আপনার বিরুদ্ধে কমপ্লেন করতে এসেছে। অর্জুন পূজাকে ভালো করে দেখল। সাধারণ চেহারা, কিন্তু চোখের দৃষ্টিটা বড্ড তীব্র। কি কমপ্লেন রে তোর? অর্জুন পা দুটো টেবিলে তুলে দিয়ে বলল, আপনি কাল একজন বয়স্ক মহিলাকে চড় মেরেছেন, আমি তার হয়ে এফআইআর করতে এসেছি। অর্জুন হাহা করে হেসে উঠল, মেরেছি, বেশ করেছি, আরও মারব। যে আমার কথার উপর কথা বলবে তাকেই মারব। তুই কি করবি? যা, ভাগ, নইলে তোকে ওই বুড়িরও তো হাল করব। আপনি একজন সরকারি কর্মচারী হয়ে এই ভাষা ব্যবহার করছেন? পূজার স্বর এবার কঠিন হল। সরকারি কর্মচারী? এই শোন, আমি শুধু কর্মচারী নই, আমি এই এলাকার মালিক। আর আমার মালিককে জানিস? MP Sanjay yadav, যে তোর বাপের বয়সী লোক। পারলে তার কাছে গিয়ে নালিশ কর। আমি আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে যাব। যাবি? যা না, কে আছে তোর? এসপি, ডিআইজি, সবাই সঞ্জয় স্যারের পকেটে থাকে। যা, বেরিয়ে যা, আর এক মিনিট দাঁড়ালে তোকে পাবলিক নুইসেন্সের কেসে ভেতরে ঢুকিয়ে দেব। পূজা হাসলেন। ভেতরে ঢুকাবেন? হ্যাঁ হ্যাঁ, তোর মতো মেয়েদের আমি চিনি, পয়সার জন্য সব করতে পারিস। চল, ভেতরে চল, আজ তোরই শপিং হবে। অর্জুন অশ্লীল ইঙ্গিত করল। থানার বাকি পুলিশকর্মীরাও সেই অশ্লীল রসিকতায় যোগ দিল। পূজা শান্তভাবে তার ব্যাগ থেকে ফোনটা বের করলেন। অর্জুন ধমকে উঠল, কি হলো, কাকে ফোন করছিস? বয়ফ্রেন্ডকে ডাক, তাকেও তোর সাথে লকআপে ভরব। পূজা ফোনের স্পিকারটা অন করলেন। রিং হচ্ছে। ও পাশ থেকে একজন গম্ভীর কণ্ঠস্বর ভেসে এলো।
Yes ma'am. Mister Banerjee, আমি পূজা সিং বলছি। বলুন ম্যাম, সব ঠিক আছে? আপনি হঠাৎ? আমি এই মুহূর্তে টালিগঞ্জ থানায় আছি। আমার মাকে চড় মারার ভিডিওটা আপনি নিশ্চয়ই পেয়েছেন। আমি এখানে একজন সাধারণ নাগরিক হিসেবে এফআইআর করতে এসেছিলাম। আপনার এসআই অর্জুন সিং আমার এফআইআর নিতে অস্বীকার করেছেন, আমাকে চড় মারার হুমকি দিয়েছেন এবং আমাকে পাবলিক নিউইসেন্সের কেসে লকআপে ভরার ভয় দেখাচ্ছেন। ও হ্যাঁ, এবং তার মালিক MP Sanjay যাদবের দোহাইও দিচ্ছেন।
ওপাশের এসপি ব্যানার্জির গলার স্বর শুকিয়ে গেল। What ma'am?
আপনি ওখানে? আমি আমি আসছি ম্যাম, এক্ষুনি আসছি। ফোনটা কাটতেই পূজা অর্জুনের দিকে তাকালেন। অর্জুনের মুখটা তখন সাদা হয়ে গেছে, তার হাত পা কাঁপছে। পূজা পূজা সিং? কোন কোন পূজা সিং? পূজা তার শীতলতম কণ্ঠে বললেন, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট জলপাইগুড়ি, বর্তমানে স্পেশাল ডিউটি কলকাতা। অর্জুনের কপাল দিয়ে ঘাম ঝরতে শুরু করেছে। ম্যাম, ম্যাম, আমি তো চিনতে পারিনি ম্যাম, ভুল ভুল হয়ে গেছে। সে প্রায় পূজার পায়ে পড়তে গেল। পূজা গর্জে উঠলেন, দূরে দাঁড়ান, ওই নোংরা হাত আমার গায়ে লাগাবেন না। পাঁচ মিনিটের মধ্যে গোটা থানা চত্বর সাইরেনের শব্দে ভরে গেল। এসপি, ডিআইজি, ডিসি, গোটা কলকাতা পুলিশের টপ ম্যানেজমেন্ট ছুটে এসেছে। সবার আগে জিপ থেকে নামলেন এসপি ব্যানার্জি। তিনি পূজাকে স্যালিউট করলেন। থানার সমস্ত পুলিশকর্মী যারা কিছুক্ষণ আগেও পূজাকে নিয়ে হাসাহাসি করছিল, তারা সবাই ভয়ে পাথরের মতো দাঁড়িয়ে গেল। এসপি ব্যানার্জি অর্জুনের দিকে তাকালেন। অর্জুন, তোর এত সাহস কি করে হলো? তুই ডিএম ম্যাডামের মাকে? পূজা হাত তুলে এসপিকে থামালেন। মিস্টার ব্যানার্জি, উনি ডিএমের মাকে মারেননি, উনি একজন সাধারণ নাগরিককে মেরেছেন। একজন পুলিশ অফিসারের প্রথম অপরাধ সেটাই, আর দ্বিতীয় অপরাধ একজন অভিযোগকারিনীর সাথে অশ্লীল আচরণ করা। পূজা তার ব্যাগ থেকে একটা ভাঁজ করা কাগজ বের করলেন। এটা এসআই অর্জুন সিংয়ের সাসপেনশন লেটার। আমি স্বরাষ্ট্র সচিবের সাথে কথা বলেই এসেছি। এক্ষুনি একে সাসপেন্ড করুন এবং এর বিরুদ্ধে ডিপার্টমেন্টাল ইনকোয়ারি শুরু করুন। আমি নিজে সেই ইনকোয়ারি মনিটর করব। ইয়েস ম্যাম, এক্ষুনি। এসপি গর্জে উঠলেন। অর্জুন সিং ছুটে এসে পূজার পা জড়িয়ে ধরল। ম্যাডাম, দয়া করুন, আমার বাচ্চা কাচ্চা আছে। সঞ্জয় স্যারের কথায় আমি আমি কিচ্ছু করিনি ম্যাম। পূজা এক ঝটকায় পা সরিয়ে নিলেন। বাচ্চা কাচ্চার কথা ভাবার আগে ওই মায়ের কথা ভাবা উচিত ছিল যার গায়ে তুমি হাত তুলেছ, আর কার কথায় করেছ সেটাও আমি জানি। যাও, তোমার স্যারকে গিয়ে খবর দাও। অর্জুনের ইউনিফর্ম খুলে নেওয়া হলো, তার সার্ভিস রিভলভার জমা নেওয়া হলো। যে অর্জুন সিং আধ ঘন্টা আগেও এই থানার রাজা ছিল, সে এখন একজন সাধারণ আসামির মতো মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। পূজার এই পদক্ষেপে গোটা পুলিশ মহলে তোলপাড় শুরু হল, কিন্তু আসল ঝড়টা তখনও বাকি ছিল। MP Sanjay yadav এর কাছে খবর পৌঁছাতে দেরি হল না। টালিগঞ্জের মতো একটা থানা থেকে তার ডানহাত অর্জুনকে সাসপেন্ড করা হয়েছে, এটা সে মানতে পারছিল না, তাও আবার এক ছোকরি ডিএমের কথায়। সে ফোন তুলে সরাসরি রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রীকে ধরল। হ্যালো মিস্টার মিনিস্টার, এটা কি হচ্ছে? আমার এলাকায় আমার লোককে সাসপেন্ড করা হচ্ছে আর আমি খবর পাব না? এই পূজা সিংটা কে? এত সাহস কোথায় পেল? স্বরাষ্ট্রমন্ত্রী আমতা আমতা করলেন, দেখুন সঞ্জয় দা, ব্যাপারটা একটু সেন্সিটিভ। ওই পুলিশটা ডিএমের মাকে চড় মেরেছে, ভিডিও ভাইরাল হয়ে গেছে, মিডিয়া, অপোজিশন সব ঝাঁপিয়ে পড়েছে। সঞ্জয় গর্জে উঠল, চড় মেরেছে তো কি হয়েছে? পুলিশ চড় মারবে না তো কি আদর করবে? আমি এসব শুনতে চাই না। ওই মেয়ের বাড়াবাড়ি খুব বেড়ে গেছে, ওকে জলপাইগুড়ি ফেরত পাঠান। আর অর্জুনের সাসপেনশন অর্ডার কালকের মধ্যে উইথড্র করতে হবে, নইলে আপনার ওই মন্ত্রীর গদিও আমি টেনে নামিয়ে দেব।
ভয়ে উপর মহল থেকে পূজার ওপর চাপ আসতে শুরু করল। খোদ চিফ সেক্রেটারি তাকে ডেকে সাসপেনশন তুলে নিতে বললেন। কিন্তু পূজা সাফ জানিয়ে দিলেন, অপরাধীর শাস্তি হবেই, আমি কোনো চাপের কাছে মাথা নত করব না। ক্ষিপ্ত সঞ্জয় যাদব বুঝল, এই ডিএমকে ভয় দেখিয়ে লাভ নেই। সে অন্য চাল চালল। সে মিডিয়াকে ব্যবহার করে পূজার বিরুদ্ধে দুর্নীতির মিথ্যা অভিযোগ আনল এবং ভুয়ো সাক্ষী খাড়া করল। এই মিডিয়া ট্রায়ালের চাপে সরকার পূজার বিরুদ্ধে তদন্তের দাবি জানাল। পূজাকে তার ডিএম পদ থেকে সাময়িকভাবে সরিয়ে দেওয়া হলো। তাকে বলা হলো, যতদিন তদন্ত শেষ না হচ্ছে আপনি ছুটিতে থাকুন। পূজা বুঝলেন, এটা তাকে চুপ করিয়ে দেওয়ার একটা আইনি চক্রান্ত। তিনি এখন আর ডিএম নন, তার হাতে আর কোনো প্রশাসনিক ক্ষমতা নেই। তিনি কলকাতায় ফিরে এলেন। সাবিত্রী সিং মেয়ের এই অবস্থা দেখে ভেঙে পড়লেন। আমার জন্য আমার জন্য আজ তোর এই অবস্থা। আমিই তোকে ওই পুলিশটার বিরুদ্ধে লড়তে বারণ করেছিলাম। পূজা তার মায়ের হাত ধরলেন। মা, তুমি ভুল করছো। তুমি না, আমি লড়ছি, আর লড়াইটা আমি এখনও হারিনি। ওরা আমার থেকে ক্ষমতা কেড়ে নিয়েছে, কিন্তু আমার মেধা বা সাহস কেড়ে নিতে পারেনি। তিনি গোপনে তার সাংবাদিক বন্ধু রিয়া এবং সৎ এসপি ব্যানার্জির সাহায্য চাইলেন। তিনি তাদের বললেন, সঞ্জয় যাদব, ওর আয়ের উৎস কি, ওর সমস্ত সম্পত্তির হিসাব আমার চাই। ওর বিজনেসের আড়ালে কি কি চলে সবটা আমার জানা দরকার। রিয়া তার ইনভেস্টিগেটিভ টিমের সাথে কাজে লেগে পড়ল। রিয়া জানালো, সঞ্জয় যাদব শুধু এমপি নন, তিনি কলকাতার সবচেয়ে বড় সিন্ডিকেটের মাথা। শহরের সমস্ত বেআইনি নির্মাণ, প্রমোটিং সবই তার নিয়ন্ত্রণে এবং সে খুব শীঘ্রই নিউ কলকাতা নামে একটা বিশাল আবাসন প্রকল্পের কাজ শুরু করতে চলেছে, যার জন্য সে জোর করে শত শত একর জমি দখল করেছে। আর এসপি ব্যানার্জি জানালেন, সেই জমি দখলের কাজটা মাঠ পর্যায়ে করেছে অর্জুন সিং। সাসপেন্ড থাকাকালীনও সেই কাজ করেছে। সে সাধারণ কৃষককে ভয় দেখিয়ে মারধর করে সই নিয়েছে এবং আজ রাতেও সে বাকি জমিটিকু দখল করতে যাবে। পূজার চোখ জ্বলে উঠল। Game is on, Mister Yadav. তিনি তৎক্ষণাৎ রাজ্যের এক প্রবীণ এবং সৎ মন্ত্রীর সাথে দেখা করলেন, যিনি সঞ্জয় যাদবের বিরোধী গোষ্ঠীর। তাকে সমস্ত প্রমাণ দেখালেন। স্যার, আমি জানি আপনি সঞ্জয় যাদবকে পছন্দ করেন না। আজ রাতে যদি আমরা ওকে হাতে নাতে ধরতে পারি, তাহলে শুধু আমার মায়ের অপমানের বিচার হবে না, আপনার রাস্তাও পরিষ্কার হবে। মন্ত্রী মহোদয় হাসলেন। DM Puja Singh, তুমি শুধু সাহসী নও, তুমি বুদ্ধিমানও। গভীর রাত, শহরতলির সেই জমি যেখানে নিউ কলকাতা গড়ে ওঠার কথা। অর্জুন সিং তার দলবল নিয়ে হাজির, সাথে সঞ্জয় যাদবের গুন্ডারা। তাদের উদ্দেশ্য, যে কজন কৃষক এখনও জমি দিতে রাজি হয়নি তাদের শায়েস্তা করা। অর্জুন সিং কৃষকদের বন্দুক দেখিয়ে সই করাচ্ছিল, ঠিক তখনই অন্ধকারের মধ্যে থেকে শত শত টর্চের আলো জ্বলে উঠল। Hands up Arjun! S P ব্যানার্জির নেতৃত্বে বিশাল পুলিশ ফোর্স এলাকাটা ঘিরে ফেলেছে। শুধু পুলিশ নয়, তার সাথে মিডিয়ার ক্যামেরা। অর্জুন দেখল সেই ভিড়ের মধ্যে দাঁড়িয়ে আছে পূজা সিং। অর্জুন পালানোর চেষ্টা করল, কিন্তু পারল না। তাকে হাতে নাতে ধরা ফেলা হলো। বেআইনি অস্ত্র রাখা, জমি দখল, খুনের চেষ্টার অভিযোগে তাকে গ্রেপ্তার করা হলো।
মিডিয়ার ক্যামেরার সামনে পূজা বললেন, আজ আমি ডিএম হিসেবে আসিনি, আমি একজন সাধারণ নাগরিক হিসেবে এসেছি। যেটুকু প্রমাণ আমার কাছে ছিল, আমি তা পুলিশকে দিয়েছি। আমি বিশ্বাস করি কলকাতা পুলিশ এবার ন্যায় বিচার করবে। এই একটা ঘটনাতেই সব উল্টে গেল। সঞ্জয় যাদবের সিন্ডিকেট এম্পায়ার ভেঙে পড়ল। যে কৃষকরা ততদিন ভয়ে মুখ খোলেনি, তারা সবাই সাক্ষী দিতে এগিয়ে এলো। অর্জুন সিং রাজসাক্ষী হয়ে সঞ্জয় যাদবের সমস্ত কুকীর্তির কথা ফাঁস করে দিল। সঞ্জয় যাদবের এমপি পদ চলে গেল, তাকে গ্রেপ্তার করা হলো। তার বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ, দুর্নীতি, জমি দখল, এমনকি পূজার বাড়িতে হামলার অভিযোগও প্রমাণিত হল। সরকার পূজার বিরুদ্ধে আনা সমস্ত দুর্নীতির অভিযোগ তুলে নিতে বাধ্য হল। তাকে সসম্মানে তার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট পদে ফিরিয়ে দেওয়া হলো। কয়েক মাস পর অর্জুন সিংয়ের সাজা ঘোষণা হল, দশ বছরের জেল, আর সঞ্জয় যাদবের যাবজ্জীবন কারাদণ্ড হল। খবরটি শুনে সাবিত্রী সিংয়ের চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল। পূজা বলল, বলেছিলাম না মা, বিচার আমি করবই। সাবিত্রী তার মেয়েকে জড়িয়ে ধরলেন। তুই শুধু আমার সম্মান ফিরিয়ে আনিসনি রে মা, তুই হাজার হাজার সাধারণ মানুষের ভরসা ফিরিয়ে এনেছিস। পূজা তার মায়ের কাঁধে মাথা রেখে বললেন, ক্ষমতা মানুষকে অত্যাচার করার জন্য নয় মা, ক্ষমতা হলো সেই অত্যাচারকে থামানোর জন্য। আমি শুধু আমার দায়িত্ব পালন করেছি। তো বন্ধুরা, এই গল্পটি কেবল বিনোদন এবং শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য তৈরি করা হয়েছে। এতে দেখানো সমস্ত চরিত্র, ঘটনা এবং সংলাপ কাল্পনিক। কোনো বাস্তব ব্যক্তি, সংস্থা বা ঘটনার সাথে কোনো সম্পর্ক নেই। দয়া করে এটিকে কেবল গল্প হিসেবেই দেখুন এবং উপভোগ করুন। যদি এই গল্পটি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে একে লাইক করুন এবং যত বেশি সম্ভব মানুষের কাছে শেয়ার করুন। কমেন্ট করে জানান কোন অংশটি সবচেয়ে ভালো লেগেছে এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা আপনাদের জন্য এই রকমই অনুপ্রেরণামূলক গল্প আনতে থাকব।